বৃষ্টির সময়ে। তাহলে এই যদি সত্যি সত্যি আমার উপরে ঠাডা পড়ে তাহলে তো আমি ঠাডা পড়ে মরে যাবো। এর লেগে ভয়ে আমি বাইরে বাইরেই না ভাই। সত্যিকার অর্থে আপনারা মানে না, আমার এক্স দোয়া অনেকটা কবুল পাস করবো। সত্যি সত্যি কোনো আপদ বিপদ হবে না বলে দোয়া দিয়েছিল। সত্যি সত্যি আমি কোনো আপদ বিপদ দিইনি। যখন সে দোয়া দিয়েছে আমার সাইডে যাওয়ার সময় যে আমি ঠাডা পড়ে মরে যাবো, আমার এখন যদি সত্যি সত্যি আমি এখন বৃষ্টির পানিতে বাইরে, আর এখন বৃষ্টির সময়, অন্য সময় ঠাডা না পড়লেও বৃষ্টির সময় কিন্তু ঠাডা ঠিকই পড়ে, তাই আমি বৃষ্টির পানিতে বাইরে যেতে ভয় পাই। আপনার কি মতামত?